বন্ধুরা, আমি এখন শেভ করার জন্য প্রস্তুত। দেখুন, ডিজিটাল পদ্ধতির শেভ। হ্যাঁ, দেখুন। হ্যাঁ, আপনারা অনুভব করুন।
আমি অনুভব করো।
দেখুন,
আমার অনুভব করার দরকার নেই।
হঠাৎ করে যদি কখনো
মজা লাগবে।
আমি কোন দুনিয়ায় আছি আমি জানি না।
আপনার রেজারের সমস্যা বাদে বা খুব এমার্জেন্সি থাকে, তখন আপনারা ঠিক কলমের মাথায় যে ব্লেডটা ব্যবহার করবেন সুন্দর করে।
কিভাবে ঢোকাতে
তারপরে আপনি একটা সাবান নেবেন, লাক্সের মতো একটা সাবান, এই 75 টাকা দাম, এটা নেবেন।
লাগছে
এরপরে আপনি এখান থেকে পানি নেবেন গালে মাখানোর জন্য। বাস, দেখেন এই দাড়ি মাখাচ্ছি, ওই গালে পানি মাখাচ্ছি।
লাইভে আছে, লাইভ আছে না ভিডিও?
দাঁড়িয়ে লাইভ।
হ্যাঁ, না লাগে না।
না, লাইভ ভিডিওতে।
হ্যাঁ, এই যে এবার দেখুন
আপনি যেখানে যেতে
ছোট করে এবার আস্তে আস্তে টানুন রীতিমতো ভাবে। হ্যাঁ,
সেটির পাশে জানো কি
গালটা দেখেন
আমরা একটু কাটিয়ে চিনতে
ওই এখন দেখছি তো স্যার একটু কাট।
হবে, একটু একটু কর
এই যে দেখুন।
আমি আরেকটা করছি, দেখে দেখে কত
দেখি দেখি
তবে তো আপনারা খুব সাবধানে টানবেন, ঠিক আছে?
মজাই লাগে। স্যারের চুল সত্যিই সমস্যা।
আঘাত না লাগে।
ঠিক আছে,
এ তোরা কি আমার স্যারের সত্যি মেরে হলো?
আমি কিছু বলতে চাও ওকে?
স্যার ওই সমস্যা
স্যার সমস্যা।
ওটা ভিডিওতে উঠবে কিন্তু। তাহলে এই যে দেখুন কত সুন্দরভাবে রীতিমতোভাবে একটা দাড়ি কেটে ফেললাম।
আছে দাদা আপনার লগে
হ্যাঁ, দেখুন। তবে আপনারা খুব সাবধানে টানবেন, কারণ ব্লেড নতুন,
গান
কয়টা
যে কোনো সময় বাঁধলে ছাল থাকবে না।
দিলে
হ্যাঁ, ওকে, দেখুন।
আমাদের সাউন্ড
হ্যাঁ,
আরে মুসা তোর লাগবে স্যার একটু শেভ করে দে।
এই আপনাদের পদ্ধতিটা হয়তো বা পছন্দ হতে পারে। এরপরে আপনারা নেবেন
এই অনন্য।
ফিট করি।
ফিটকিরি। এই যে দেখেন, এটার নাম হলো ফিটকিরি। এই
তুই কেমনে টান দিছে?
ইয়া
সুন্দর করে হাতে ঘষবেন, এই হাতে ঘষাবেন
আগে থেকে দেখছি স্যার।
শিখতে দিল
আগে ওই যে বেলেগের
সুন্দর করে,
কি জানি ওই ব্লেডের যে
পোজ আছে
বাস।
এটা থাকে না,
এটা হলো আপনার অ্যান্টিসেপটিকের কাজ করবে সবসময়ের জন্য, কারণ ব্লেডটা যেহেতু
এ তোরা ইকে লাগবে ভবিষ্যতে কাজে লাগবে।
আমাদের অ্যালুমিনিয়াম, অনেক সময় সেপটিক হওয়ার সম্ভাবনা থাকে কাটলে, কিন্তু আপনি যখন এটা দিয়ে করবেন, বাহ, দেখেন, খুব সুন্দর।
ডলার লাগিয়ে।
এই বাহ, দেখুন একেবারে গালটা রীতিমতো এবারে কমলার মতন ফ্রেশ।
স্যার ডলার ডলারটা সমান বানাই দিস.
দিয়ে দিলাম মোছা।
হ্যাঁ, এখন দেখেন গালটা কত তকতকে এবং ফুলফুলে হচ্ছে, গুলু গুলু মনে হচ্ছে আপনাদের। দেখেন গালটায়, আর না দিলে হাত দিয়ে দেখেন আপনারা, সমস্যা নেই।
তাই তাই কি বাত হবে?
দেন দে।
না থাক, খালি দিলাম।
কি
আপনার গালটা ফুল ফুল হয়ে গেছে, আপনি দাড়ি মাখাচ্ছেন স্যার। এই সব সময় থেকে আমি মরে গেলাম না কেন?
এটা? হ্যাঁ ঠিক আছে, পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।